হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে আমিও বেশ ভালোই আছি। তো এই কাজের ভিডিওটা কিন্তু আমি যেদিন বাড়িতে সত্যনারায়ণ পুজো দিয়েছিলাম সেই দিনের ভিডিও। তো টাইমের জন্য আমি আর এডিট করে তোমাদের কাছে দিতে পারিনি। এবং জানো আমার কতটা ভিডিও গ্যালারিতে পড়ে আছে। বাড়িতে পুজো দেব আগের থেকে কোনো সিদ্ধান্ত ছিল না, যেহেতু আমরা এক সপ্তাহ নিরামিষ খাচ্ছিলাম তোমার শীতলা মায়ের পুজোর জন্য। এবার কি মনে হলো যে তোমাদের দাদাভাই, আমার শাশুড়ি মা সবাই মিলে বললাম যে তাহলে বাড়িতে সত্যনারায়ণ পুজোটা দিয়ে দিলে কেমন হয়। হ্যাঁ, খুবই ভালো হয়। এর জন্য এত প্রেশার, তার মধ্যে সব জায়গায় ভিডিও পোস্ট করা, সব জায়গায় টাইম বা টাইম, তোমরা তো সবাই জানো আমার অনেকগুলো চ্যানেল আছে, তো সব জায়গায় টাইম দিতে গেলে তো এদিকের কাজটাও তো অনেকটা দেরি হয়ে যায়। তো দেখো অনেকেই চেষ্টা করছি খুব তাড়াতাড়ি করার, যেমন ওইদিকে মা, তোমাদের দাদাভাই, আর তার মধ্যে দেখো আমি হাতে কাচের চুড়ি পরে আছি, আমার আরও বেশি প্রবলেম হচ্ছে। তো তোমাদের দাদাভাই এবার কাজে লেগে পড়বে। আমি বললাম যে এই ফাঁকে কুল গাছগুলো কেটে দাও, আর আমি তো সামনে লঙ্কা গাছ সব পরিষ্কার করে দিয়েছি, বাড়িতে অনেক লোকজন আসবে। তো তোমাদের দাদাভাই বলছে পেয়ারা গাছটা একটু পরিষ্কার করে দিই, আমার আবার কাজ আছে, এইগুলো পরিষ্কার করে তোমাদের দাদাভাই কি কি নিয়ে এসছে সেগুলো সব আমাকে দেখে নিতে হবে। ধরো কোনো জিনিস যদি মিস্টেক হয়ে যায়, পুজোর সময় যদি দেখা যায় যে না এই জিনিসটা নেই, তখন আবার তো একটা অমঙ্গলের একটা ব্যাপার থাকে। পুজো করব তো সেইভাবে ভালোভাবেই করব, কি বল বন্ধুরা? তো দেখো এদিকে ছোটোবাবু কিন্তু লেগে গেছে, আমার হাতে কাটা ফুটে গেছিলো বলে বলছে মা তুমি আমার কাছে দাও। তো দেখো তো কি সুন্দর লাগছে দেখতে, সবাই একটু কমেন্টে বললো তোমরা। তো সব একটু দেখে নিচ্ছি চেক করে যে তোমাদের দাদাভাইয়ের কোনো মিস্টেক হয়ে গেছে কি। ওর মিস্টেক হয় না, আমি ভুলই বলছি, তাও একবার দেখে নেওয়া ভালো। তার কারণ হলো যদি দেখা যায় যে না পুজোর এই জিনিসটা কম পড়ে গেছে, তখন কিন্তু আবার দৌড়াতে হবে। তার আগে থাকতে দেখে নিলে সুবিধা হয় বলো, তো ওর জন্য দেখে নিচ্ছি। তো দেখো যা বলেছি তার ডবল ডবল নিয়ে চলে এসছে। এই হলো তোমাদের দাদাভাইয়ের বাজার। মানে যদি বলবো যে এক কেজি নিয়ে আসবে তিন কেজি, বলে না হাতে ধরতে নিয়ে আসতে হয় বেশি বেশি করে। তো শসা বলেছিলাম তিন কেজি, নিয়ে এসছে পাঁচ কেজি। তো সব ঠিকঠাকই আছে।
কলা দু ডজন।
কলা কলা বলেছি দু ডজন, ক ডজন নিয়ে এসছো?
চার।
চার ডজন নিয়ে এসছে কলা, দুই আর কোথায় চার। তো বলেছি একটা তরমুজ নিয়ে আসতে, সে জায়গায় আর একটা নিয়ে চলে এসছে। তো এটা খারাপ না, সবাই আসবে প্রসাদ খেতে, এবার কেউ যেন খালি হাতে না ঘুরে যায়। তোমাদের দাদাভাইয়ের কথা হলো এই। চলো এদিকে আমার সব দেখা হয়ে গেছে, সব কিছু ঠিকঠাকই আছে। তো শাড়ি নিয়ে আসতে বলেছিল সাত কালার, ক কালার আছে?
সাত কালার কোনো শাড়ি নেই, পাঁচ কালার হয়েছে।
পাঁচ কালার হয়েছে।
পাঁচ কালার শাড়ি, সুন্দর কালার হয়েছে শাড়িটার। দেখো,
কি করছো এটা?
তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছিলে, কল্পনা তুমি এই বেদি মতো করেছো, এখানে কি হবে, কি বসার জায়গা?
আলপনা দেব।
আমি তোমাদের আগেও বলেছি, তো যা হোক আমি এই ভিডিওতে আবারও তোমাদের জানিয়ে দিই, না গো এখানে একটা মন্দির করব আমি। তো তোমরা সবাই একটু আশীর্বাদ করো আমি যেন মনের মতো একটা মন্দির করতে পারি। বেশি না, চারিদিকে কাজ দিয়ে ঘেরা হবে আর উপরে একটা ছাদের মতো দেবো, ঠিক আছে, তিন ইঞ্চি ঢালাই, সেরকমই তো ইচ্ছা আছে। তো ঠাকুরমশাই বলছে তুমি পুজোটা এখানেই দাও, খুব ভালো হবে, পাশে যেহেতু তুলসী মন্দির আছে। আমি বেশ খুবই ভালো হলো, মানে আমার ইচ্ছাটাও পূরণ হয়ে যাবে, প্রথমে সত্যনারায়ণ পুজোটা দিয়ে নিতে পারবো। আর দেখো জায়গাটা যেহেতু পেলেন না, আমার হাতে ভীষণ লাগছে, কিছু করার নেই, কত মশাইকে বলতেও পারছে না, বলবে থাক দিতে হবে। পুজোর দিনে সব দিকে আলপনা দেওয়া থাকবে, সেইটাই খুব ভালো লাগে না? আমার কাছে তো কিন্তু খুব ভালো লাগে। তো তাড়াতাড়ি আলপনা দিয়ে দিই, প্রায় সন্ধ্যা হতে চললো। তো দেখো আমি কিন্তু ফল কাটতে বসে গেছি। আর আমার সঙ্গে কেন হয় আমি বুঝি না, আমি অনেকজনকেই বলেছিলাম যে তোমরা সবাই একটু তাড়াতাড়ি আসবে, একটু হাতে হাতে একটু গুছিয়ে দেবে। তোমরা দেখবে যে যাই কাজের কথা বলুক না কেন আমি কিন্তু সেখানে যাই। আমার এমন এমন টাইম হয়েছে আমি রান্না করছি, সেই রান্না থেকে কিন্তু আমি চলে যাই সেই কাজে। আর আমার জন্য কেউ একজনও আসলো না, সব আমাকে নিজে এক হাতেই করতে হচ্ছে। এদিকে ঠাকুরমশাই আসতে লেট করছে, কেন ঠাকুরমশাই দু জায়গায় পুজো সেরে আমার এখানে আসবে। যাই হোক হাসি মুখে কাজ করে যাব, ঠিক আছে, হাসলে সব কাজ কিন্তু এমনি আসানো হয়ে যায়। তো ঠাকুরমশাই চলে এসছে। আমি ঠাকুরমশাইকে বললাম যে কাকু আপনি নিজে হাতে সব কিছু গুছিয়ে নেবেন, আমি কিন্তু একা। আর দেখো আমার বয়স্ক শাশুড়ি মাও সারাদিন উপোস ছিল, তোমাদের দাদাভাইও সারাদিন উপোস, শুধু দুই বাবুই একবার খেয়েছিল। তো ঠাকুরমশাই বলছে বেশ তোকে চিন্তা করতে হবে না, কেন ঠাকুরমশাই আমাকে চেনে। তোমাদের দাদাভাই হঠাৎ করে বলছে এক কাজ করো, তুমি এই সব ফল কেটো না, হাফ হাফ করে কাটো আর হাফ রেখে দাও, দেখবে সকালে অনেকেই আসবে, তাদেরকে তুমি দিতে পারবে। তো সেইভাবেই চললাম আমি। তো সবাই আশীর্বাদ করো আমি যেন এইভাবে হাসি খুশি থাকতে পারি।
নম রবিগ্রহ সোম গুড়ায় নম এষ গন্ধিত পুষ্প ধূপ দীপং সোম গুড়ায় নম। ইদং ফলমূলাদি মিষ্টান্ন সহিত ভাগং সোম গুড়ায় নম সোম গুড়ায় নম। ইদং অংশ মঙ্গল গুড়ায় নম। এষ গন্ধিত পুষ্প মঙ্গল গুড়ায় নম। ইদং ফলমূলাদি মিষ্টান্ন সহিত মঙ্গল গুড়ায় নম। মঙ্গল গন্ধং এষ গন্ধং বুধ গুড়ায় নম। এষ গন্ধং বুধ গুড়ায় নম। ইদং পুষ্পং বুধ ইদং ফলমূলাদি মিষ্টান্ন সহিত ভাগং বুধ গুড়ায় নম। বুধ গুড়ায় নম। ইদং অংশ বিষ্ণু গুড়ায় নম। এষ গন্ধং বিষ্ণু গুড়ায় নম। ইদং ফলমূলাদি মিষ্টান্ন সহিত বিষ্ণু গুড়ায় বিষ্ণু গন্ধং এষ শুক্র গুড়ায় দীপায় নম। ইদং ফলমূলাদি দীপায় মণিকায় নম। ইদং পুষ্পং মণিকায় ইদং সর্বগণ ইদং ফলমূলাদি মিষ্টান্ন সহিত মণিকায় এষ গন্ধং মণিকায় গন্ধং ওম ধ্যাসত্বং গুণকীর্তং গুণোত্তর সমন্বিতং লোকনাথ ত্রিলোকেশু পীতাম্বর ইন্দ্রং সমানাং চতুর্মাস শ্রীবর্ষ ভূষিতাং গোবিন্দ গোকুলানন্দ জগতং ভগবান সত্যনারায়ণ দেব নম। ইদং পুষ্পং ভগবান সত্যনারায়ণ দেব ইদং ফলমূলাদি মিষ্টান্ন ভগবান ভগবান সত্যনারায়ণ দেব সব মহানায় সব পরিবার নম। ইদং ফলমূলাদি মিষ্টান্ন ভগবান সত্যনারায়ণ দেব মহানায় ভগবান সত্যনারায়ণ দেব সব মহানায় সব পরিবার করে নম। এজয় গন্ধম গন্ধম ভগবান সত্যনারায়ণ এজয় গন্ধম তরুণ সকল ওম তরুণ সকল ইন্দ্র বিপরীত কান্তি পূজা করো নিমিতাঙ্গি সন্নিশানা সীতাব্জ নিজ করকম শ্রী সরস্বতী নম। নানা দ্রব্য ভোগ নৈবেদ্য নিবেদন নানা দ্রব্য ভোগ নৈবেদ্য নিবেদন শ্রী সরস্বতী সরস্বতী বাহনায় নম। এসো গন্ধ ইদং সরস্বতী বাহনায় নম। নানা দ্রব্য ভোগ সরস্বতী বাহনায় নম। সরস্বতী বেদম দেব নম। এসো গন্ধ পুষ্প সর্বম দেব নম। ইদং বিল্লপত্র সর্বম দেব নম। নানা দ্রব্য ভোগ নৈবেদ্য নিবেদন সর্বম দেব সর্বম দেব নম। এসো গন্ধ পুষ্প সর্বম দেব নম। নানা দ্রব্য ভোগ নৈবেদ্য দেব নম। সদেব নম। এসো ওম খর্গং সুলোচন গজেন্দ্র বদনম প্রসন্ন মধুলুব্ধ ইদং পুষ্পং নারায়ণ ইদং পুষ্পং ইদং পুষ্পং নারায়ণ নারায়ণ ইদং শ্রী নারায়ণ নারায়ণ ভোগ নৈবেদ্য নিবেদন ভোগ নৈবেদ্য নারায়ণ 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 ওম কাশ্যপমনিং বিদ্যাম ধ্যাসশিবং মাতরং গরিবন্ন সুধা পাঞ্চ নারায়ণ পূজিতাং লোকনবদ্ধ ব্যঙ্করং বরদন মাধবং মহালক্ষ্মী দেব নারায়ণ ভোগ নৈবেদ্য মহালক্ষ্মী দেব নম। মহালক্ষ্মী লোক মিশ্রায় নম। এসো গন্ধ লক্ষ্মী বিদম পুষ্প নারায়ণ ভোগ লক্ষ্মী মিশ্রায় নম। ওম ধানিতাং মহেশং নৈতিক চারু চন্দ্রমন মৃগবর ভীতস্থং প্রসন্নং পদ্মাসীনং সমন্তা শ্রুত মৌরগণং ব্যাঘ্র বিশ্বাদং নম শিবায় নম। নানাদেব ভোগ নৈবেদ্যং নিবেদন নম শিবায় নম। নম শিবায় নম। নম শ্রী বাহনায় নম। এসো গন্ধং শ্রী বাহন পুষ্পং শ্রী বাহন নানাদেব ভোগ শ্রী বাহন শ্রী বাহনায় নম। ওম শ্রী বাহন কলাব্রাভ্যাং ওম কলাব্রাভ্যাং কটক্রমি কুলবদং মৌলি বজ্জেন্দু ত্রিশিক মুখকর হন্তি সিংহ কর্দাদি রূঢ়াং ত্রিভুবন নিখিল শিব সিংহ দুর্গায় নম। এসো গন্ধ যখন সিংহ দুর্গায় নম। ইদং পুষ্পং দুর্গায় নম। নানাদেব ভোগ নৈবেদ্য দুর্গায় নম। দুর্গা দুর্গা বাহনায় সব পরিবার ইদং পুষ্প দুর্গা বাহনায় সব নানাদেব ভোগ নৈবেদ্য দুর্গা বাহন দুর্গা বাহন সর্ব কার্যেষু নমো মাধব নমো মাধব নমো মাধব নমো শঙ্খচক্র ধরং বিষ্ণু পীত বাসসং প্রারম্ভে কর্মণ বিপ্র পুণ্ডরীক সরস্বতী নম শিহরি নম শিহরি নম শিহরি নমো সর্বমঙ্গল।
বরেণ্যং বজ্রসবং নারায়ণং নমস্কৃতং সর্বকর্মণি কারয়ে। নমো জয়সত্যং গুণতীর্থং গুণোত্তরং সমন্বিতং লোকনাথ শিবকেশ পীতাম্বরং ইন্দ্রং গণেশনা নারায়ণ চতুর্বাহু শিবস্য ভূষিতাং গোবিন্দ গোকুলানন্দ জগতং পিতরং গুরুং নমো এষ সচন্দ্রং পুষ্প পুষ্পাঞ্জলি নমো ভগবান কৃষ্ণ দেবায় ভগবান সত্যনারায়ণ দেব্য নমো।
বাপি ছোট, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। কই, তাড়াতাড়ি এসো। পুজো হয়ে গেছে, অনেকেই এসে ঘুরেও গেছে, কিছু করার নেই যেহেতু ঠাকুরমশাই দেরি হয়ে গেছে আর সব আমি একা একা রেডি করেছি। তো সবাই আসবে সকালে, নারায়ণ ঠাকুরের প্রসাদটাই নিয়ে যাবে। আর আমরা এখন প্রসাদ বিতরণ করার পর যাব তোমার পুকুরে, বড় ঠাকুরের ঘরটা বিসর্জন দিয়ে আসতে হবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভগবান যেন সবাইকে ভালো রাখে।